আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা গাউছিয়া মার্কেটে, ঢাকা গাউসিয়ায় এসেছি ইয়েলো কালেকশনে। দেখাবো আপনাদেরকে এই যে সুন্দর সুন্দর হিজাবি হার বা হচ্ছে সীতাহার ডায়মন্ড কাটের মধ্যে অনেকগুলো সেট রেখেছি, প্রত্যেকটার প্রাইস বলে দিব এবং ডিজাইনগুলো দেখিয়ে দিব। এই দেখেন ভিউয়ার্স, টোটালটা কত সুন্দর, স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন স্টোন কোয়ালিটি? ওকে, এটার কানে দুল হবে এই যে রাউন্ড শেপে না, এই যে এরকম রাউন্ড শেপে হবে।
হ্যাঁ হ্যাঁ, কানের দুলটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো কিন্তু নর্মালি 3000 প্লাসে সেল হয়, ঠিক আছে? মার্কেটে সর্বনিম্ন সেল আছে 3000 প্লাস, বাট আজকে এখানে একটা ধামাকা অফার পাবেন। এই যে এগুলোর সাথে বিভিন্ন কালার ম্যাচিং করে কিন্তু দুলগুলো আছে, ঠিক আছে? কালার ম্যাচিং করে দুল পেয়ে যাবেন আপনারা। এখানে এত দুল সেট করা সম্ভব না, সেই জন্য আমরা শুধু গলাটা দেখাচ্ছি। কি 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 কালার দেখেন, blue colour, blue, pink, green, mint, আর এটা একদম সলিড হোয়াইটের মধ্যে, আর এটা খুব সুন্দর একটা ওয়াইন কালার, ঠিক আছে?
blue colour, সবুজ।
প্রত্যেকটার সাথে এরকম দুল পাবেন কালার ম্যাচিং করে। আর এটার আজকে অফার প্রাইস, যে এটা নর্মালি মার্কেটে তো 3-3,500 সেল হয়, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আজকে অফারে এটা রাখছি 2200 করে, 2200 টাকা।
আপনারা কত রাখছেন? 2200 টাকা। ভিউয়ার্স দেখেন, 3 থেকে 3,500 টাকা যেটা সেল হয় সেটা আজকে অফারে 2200 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? এখন আমরা আরেকটা চমৎকার ডিজাইন দেখাবো। এটার কানের দুলটা কিন্তু খুব প্রিটি, দেখেন কানের দুলটা খুব সুন্দর। আচ্ছা, এটার পুরো সেটটা দেখেন, এরকম কাটা কাটা একটা ডিজাইন, তার মধ্যে আপনার এই যে এরকম সুন্দর গ্রিন একদম কাজ করা। কটা কালার আছে দেখে নেই তো। এটা হচ্ছে একেবারে হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা একটু অন্যরকম ডিজাইন না? প্রাইস কি অ্যাভারেজই হবে?
না না, এটার প্রাইস একই, এই বক্সে যা আছে সব অ্যাভেলেবল হবে।
আচ্ছা আচ্ছা, বক্সে সব সেম হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এটা পিঙ্কটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা দেখেন, এটা দেখেন তো মিন্ট কালারটা, এইটা দেখেন এত সুন্দর রুবি কালার, দেখেন এটা কত গ্লেজি রুবি কালার। এটা দেখেন গ্রিন কালার। প্রাইস থাকছে এগুলো ভাইয়া 2300 করে।
এটা 2300 করে।
এটাও 2300, আগেরটা 2200 ছিল, এটা 2300।
হ্যাঁ, এটাও 2300, আগেটা 2200 ছিল, এটা 2300 টাকা।
আচ্ছা, এটার কানের দুল হবে এটা 2300 করে। ভিউয়ার্স এই ডায়মন্ড কাটের সীতাহারগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন আরেকটা বক্স খুললাম আমরা, এটা ডিজাইনটা দেখেন, এটার কটা কালার আছে, স্টোন কোয়ালিটি দেখেন, ডায়মন্ড কাট সীতাহার, পুরো বেলটা এরকম হবে। এটা দেখেন, সুন্দর একটা মিন্ট কালার, কানের দুল এই যে এরকম হবে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে ম্যাচিং কানের দুল পেয়ে যাবেন। বাহ, ব্ল্যাক ডায়মন্ড কাটের মধ্যে ব্ল্যাক কিন্তু অনেক রেয়ার, অনেক একদম দেখা যায় না বললেই চলে। এটা দেখেন কত রাখছেন?
2300।
আচ্ছা, এই যে এই বক্সে যা আছে এগুলো কিন্তু পার পিস 2300 টাকা হবে।
যেটাই নেবেন পার পিস 150 টাকা।
এই যে দেখেন এখানেও কিন্তু অনেকগুলো সেট রাখা আছে। এই যে দেখেন গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে?
একটু গর্জিয়াস এটা একটু
এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দেই। এই যে দেখেন, আচ্ছা আমি না ধরি পড়ে যাচ্ছে।
না ধরেন সমস্যা না, পরে দাম ঠিক করবেন।
এই যে দেখেন কি সুন্দর গ্লেজি দেখেছেন? প্রত্যেকটার সাথে আপনার এই যে এরকম কানের দুল পাবেন। কানের দুলের সাইজটা কিন্তু বিশাল বড়।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটার সাথে টানা ডিফারেন্ট, এটা টানা আছে।
এটা একটা, আর এটার সাথে বোধহয় একটু ডিফারেন্ট না? বাহ, এই যে এই সেটটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু টানা টানা কানের দুল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওয়াও, ডায়মন্ড কাটের টাকা মানে হচ্ছে টানা কানের দুল ডায়মন্ড কাটের। এই যে এই সেটটার সাথে শুধু, তাই না?
জি জি জি।
আর এই সেটগুলোর সাথে এই যে এই ইয়াররিংসটা, প্রাইস কোনটার কত আছে?
এই এরকম দুল আছে, এটা ভিতরে আছে। এটি আগে ছিল 3500, এখন আমি ওভারে পাচ্ছেন 2800 টাকা।
আচ্ছা, 3500 ছিল ওনাদের রেগুলার প্রাইস, বাট এখন অফারে যাচ্ছে এগুলো 2800 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে কিছু গোল্ডেন বেজের মধ্যে, ঠিক আছে? এখানে দুই ধরনের প্রাইস থাকবে, ঠিক আছে? দুই ধরনের প্রাইস থাকবে। আগে একটু কম দামটা দেখাই নেই আপনাদেরকে। এই যে দেখেন ডায়মন্ড কাটের গোল্ডেন বেজে কালারটা দেখেছেন, রুবি কালার। আচ্ছা, এটাও কিন্তু রুবি কালার, বাট একটু ডিজাইনটা চেঞ্জ হালকা। এই যে দেখেন পুরোটা হচ্ছে ডায়মন্ড কাট স্টোন, বেল্টগুলো পুরোটা ডায়মন্ড কাট স্টোন। এটা দেখেন। আচ্ছা, এই যে কটা যেন,
1 2 3, এটা হলো 2300 করে।
এই তিনটার প্রাইস হচ্ছে 2300 করে। কানের দুল সাথে ম্যাচিং পেয়ে যাবেন, ভিডিও কলে দেখে নেবেন নেয়ার সময়। আচ্ছা, এখন আরেকটা সুন্দর কালেকশন দেখাই, এগুলো একটু প্রাইসটা ডিফারেন্ট হবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে দেখেন, আর খালি চোখে তো আরো বেশি গ্লেজ দেয়। এটা পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালার, বাহ, এটার সাথে ইয়ারিং টানা সহ এসছে।
এটা টানা সহ। জি জি জি।
আচ্ছা, এই যে এটা কত হচ্ছে এই চারটা?
এই তিনটা হলো 2800 করে, যেটা নেবেন 2800 করে।
এটা আচ্ছা আচ্ছা 2800 করে, ঠিক আছে। এইগুলো ছিল আপনার 2300, এই তিনটা 1 2 3, এই তিনটা হচ্ছে 2300, আর এই তিনটা হচ্ছে 2800।
হ্যাঁ, এটি 2300, এই তিনটা 1 2 3, হ্যাঁ হ্যাঁ 2800 করে।
আচ্ছা, এখানেও কিছু হচ্ছে হোয়াইট বেজের মধ্যে ডায়মন্ড কাট ই আছে, সীতাহার বা হিজাবি হার। এই দেখেন এটা, ওয়াও, এটা দেখেন এটা কি সুন্দর দেখেছেন? আচ্ছা, এবং এটা, তাই না ভাইয়া? এই তিনটার প্রাইস 2300, যেটা নেবেন 2300।
জি জি, 2300 করে, যেটা নেবেন 2300।
কানে দুল আছে ম্যাচিং এ, এখানে রাখা নাই। এটা, এটা এবং এই যে এটা, এগুলোর প্রাইস হচ্ছে 2800।
2800,
ওকে, আচ্ছা এটা দেখেন, কালারটা দেখেছেন কি সুন্দর একটা হচ্ছে আপনার গ্রিন কালার, এবং পুরোটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন ইয়াররিংস, ঠিক আছে? এবং এটা দেখেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন এই যে এই ইয়াররিংসটা। ওকে, এই দুটোর প্রাইস হচ্ছে 2800 করে।
2800 করে,
বাহ, এটা তো আরো বেশি সুন্দর দেখেন। ওয়াও, এটা কি সুন্দর সীতাহার দেখেন। এটা দেখেন, এটাও একটা সুন্দর সীতাহার, এটার গ্লেজটা দেখেন। এটার কানের দুল হবে এটা। এটার প্রাইস থাকছে ভাইয়া 3500।
3500।
ওকে, ওনাদের ডায়মন্ড কাটের এত কালেকশন দেখেন, সারা দিনেও কিন্তু শেষ হবে না। 5-7 মিনিট আর কি দেখাবো বলেন। এই যে দেখেন দূর থেকে দেখাচ্ছি, এত এত ডায়মন্ড কাটের সেট ওনাদের আছে মাশাআল্লাহ। এবং আমরা কিন্তু লংগুলো দেখিয়েছি, লং আরও আছে, আর শর্টের তো অভাব নেই। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অথবা হচ্ছে সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। অবশ্যই চ্যানেলে রেফারেন্স দিবেন, তাহলে রিজনেবল প্রাইসে পাবেন। ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।